বাংলাদেশের পুঁজিবাজারে সম্প্রতি এক অভূতপূর্ব আর্থিক কেলেঙ্কারির ঘটনা সামনে এসেছে, যেখানে প্রায় পঁচাশি হাজার কোটি টাকা গায়েব হয়ে গেছে। এ ঘটনার পেছনে রয়েছে একটি সুসংগঠিত সিন্ডিকেট, যা দীর্ঘদিন ধরে শেয়ারবাজারে কারসাজি করে আসছে। মূল অভিযুক্ত ও সিন্ডিকেটের কার্যক্রম। এই সিন্ডিকেটের মূল সদস্যদের মধ্যে রয়েছেন সালমান এফ রহমান, লোটাস কামাল, শিবলি রুবায়েত উল ইসলাম এবং আবুল খায়ের হিরু। তারা শেয়ারবাজার নিয়ন্ত্রণকারী সংস্থা বিএসইতে নিজেদের পছন্দের লোক বসিয়ে বাজারে কারসাজি করেছেন। বিশেষ করে আবুল খায়ের হিরু ও তার পরিবার একাধিক বিও অ্যাকাউন্ট খুলে বিভিন্ন কোম্পানির শেয়ারে কৃত্রিমভাবে দাম বাড়িয়ে সাধারণ বিনিয়োগকারীদের প্রতারিত করেছেন। এমনকি জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানও এই কারসাজিতে জড়িত ছিলেন বলে জানা গেছে। জরিমানা ও আইনগত পদক্ষেপ। বিএসই এই সিন্ডিকেটের বিরুদ্ধে প্রায় ছয়শো উনিশ কোটি টাকা জরিমানা করেছে, তবে এখন পর্যন্ত এক টাকাও আদায় হয়নি। আইন অনুযায়ী অভিযুক্তরা নব্বই দিনের মধ্যে রিভিশনের সুযোগ পান এবং এরপর হাইকোর্টে রিট করতে পারেন, যা জরিমানা আদায়ে বিলম্ব ঘটায়। বিনিয়োগকারীদের ক্ষতি ও বাজারের অবস্থা। গত নয় মাসে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক ডিএসইএক্স বারোশো পঁচিশ পয়েন্ট হারিয়েছে এবং লেনদেনের পরিমাণ নেমে এসেছে তিনশো কোটি টাকার ঘরে। বিনিয়োগকারীদের আস্থাহীনতার কারণে বাজারে দরপতন অব্যাহত রয়েছে। অনেক বিনিয়োগকারী চরম হতাশায় পড়েছেন, কেউ কেউ আত্মহননের পথও বেছে নিয়েছেন। সরকারের পদক্ষেপ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পুঁজিবাজার সংস্কারে বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে তিন মাসের মধ্যে সংস্কার করার নির্দেশ দিয়েছেন। এছাড়া পুঁজিবাজারে অনিয়ম দুর্নীতির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের নির্দেশনাও দিয়েছেন। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সরকার ও নিয়ন্ত্রক সংস্থার কার্যকর পদক্ষেপ গ্রহণ অত্যন্ত জরুরি। বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার ও পুঁজিবাজারের স্থিতিশীলতা নিশ্চিত করতে কঠোর আইন প্রয়োগ এবং স্বচ্ছতা নিশ্চিত করা প্রয়োজন।